যে নিজের বাড়িতে আগুন লাগাতে চায় সে যেন আমার সাথে আসে। আমার কথাটা বুঝেন নাই মনে হয়, আবার বলতেছি, যে নিজের বাড়িতে আগুন লাগাতে চায় সে যেন আমার সাথে আসে, যে নিজের পায়ে নিজে কুড়াল মারতে চায় সেও যেন আমার সাথে আসে, অথবা যে নিজের মাথায় নিজে পুকুর খনন করতে চায় সেও যেন আমার সাথে আসে। জি, বলতে পারেন যে কি আনকমন কথা শুরু করছেন আপনি। যদি বলেন না আমরা কেউ এই কাজটা করতে চাই না, কিন্তু আমি বলবো আপনারা এই কাজটা প্রতিনিয়ত নিজের সাথে করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। কিভাবে সেটা? আপনি অনলাইনে কাজ করতে এসেছেন, অনলাইনে সফল হতে চান, কিন্তু প্রতিনিয়ত আপনি ইলিগেল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হচ্ছেন। কি রকম সেটা আমি এক এক করে বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। আপনি নিজের ভিডিও একই ওয়াইফাই দিয়ে অন্য মোবাইল দিয়ে দেখছেন, এক মোবাইল দিয়ে ভিডিও আপলোড করছেন, অন্য মোবাইল দিয়ে ভিডিও দেখছেন। না দাদা ভাই, এরকম তো করলে নিজের বাড়িতে নিজে আগুন লাগানোর মতোই অবস্থা হবে। দুই, আপনি পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদের মোবাইলটা হাতে নিয়ে আপনার নিজের পেজে নিজেই ফলো দিচ্ছেন, আপনার পেজের লিঙ্ক আপনি নিজেই শেয়ার করছেন, আপনার ভিডিও বেশি বেশি যেন দেখে সেই জন্য বারংবার তাগদা দিচ্ছেন মানুষকে, মানুষের মেসেঞ্জারে কমেন্ট বক্সে আইসা বলতেছেন সাপোর্ট করেন, ফলো টু ফলো করতেছেন, ইত্যাদি ইত্যাদি, আরো অনেক রকমের ইলিগেল অ্যাক্টিভিটিস আপনি করতেছেন। শুধু তাই নয়, আরো অনেক রকম ইলিগেল অ্যাক্টিভিটিস করতেছেন, যেমন একই কমেন্ট বারবার করতেছেন, স্টিকার কমেন্ট করতেছেন, ভিডিও দিচ্ছেন এক, ক্যাপশন দিচ্ছেন আরেক, টাইটেল দিচ্ছেন আরেক, ভিডিওর সাথে হ্যাশট্যাগের কোনো মিল নাই, অন্যের ভিডিও হুবহু কপি করার চেষ্টা করতেছে। উইকলি চ্যালেঞ্জের বেলায় আপনি যা ইচ্ছা তাই করতেছেন, এ বাড়ি ও বাড়ি ঘুরছেন এবং যার তার কাছে যা মন চায় তা চেয়ে বেড়াচ্ছেন। দাদা ভাই, প্রতিনিয়ত স্প্যাম কমেন্ট করতেছেন, অন্যকে বলতেছেন যে আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, আমি আপনাকে ফলো দিলাম, আপনি আমাকে ফলো দিবেন, আমার বাড়িতে আসার দাওয়াত রইল, আমার পরিবারের সদস্য হয়ে যান, আমি আপনার পরিবারের সদস্য হয়ে যাব, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন তো, আপনি আপনার নিজের বাড়িতে আগুন দিচ্ছেন কিনা? এখন সতর্ক হচ্ছেন না? এখনো সতর্ক হচ্ছেন না, সতর্ক হবেন। ফেসবুক আপনাকে এগিয়ে যাওয়ার জন্য প্রতিনিয়তই গাইড করছে, সেই গাইড না মেনে আমার মতো হাতুড়ে ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন, আমার ভুলভাল তথ্য নিয়ে আপনি সেই তথ্য মোতাবেক কাজ করার চেষ্টা করছেন, ঘন্টার পর ঘন্টা অন্যের লাইভে পড়ে আছেন, নিজের কন্টেন্টের দিকে মনোযোগ দিচ্ছেন না, নিজের ভিডিও ভালো করছেন না, পাশাপাশি বারংবার আইসা বলতেছেন আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট করেন। এবার আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনি কি আসলে নিজের বাড়িতে নিজে আগুন দিচ্ছেন না? আপনি যদি অনলাইনে সফল হতে চান, অবশ্যই আপনাকে সিনসিয়ারলি কাজ করতে হবে, অনেক ভালো ভালো কন্টেন্ট আমাদের মাঝে উপহার দিতে হবে। দাদা ভাই, অনলাইনে কেউ কাউকে এগিয়ে দিতে পারে না, নিজে নিজে এগিয়ে যাওয়ার রাস্তা করে নিতে হয়। আমার কথাগুলো হয়তো আপনাদের অনেকেরই ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা হয়েছে তারা ফেসবুকের পূর্ণাঙ্গ নিয়ম মেনে ধৈর্য ধরে প্রচুর পরিশ্রমের সাথে কাজ করেছে। আর আপনি চাচ্ছেন যে যেন তেন ভাবে সফলতা পেয়ে যাবেন, এত সহজ সফলতা কি মামুলি ব্যাপার? এখনই সতর্ক হন, না হয় কখনো সফল হতে পারবেন না। আপনি আমার কথা মানেন বা না মানেন, আপনার সামনে ভিডিও আসতে ধাক্কা মারবেন, হয়তো আপনিও চাচ্ছেন যে আমার ভিডিওটা ধাক্কা মারবেন, কিন্তু আপনি যে প্রতিনিয়ত অন্যের ভিডিও ধাক্কা মারছেন, স্প্যাম কমেন্ট করছেন, আপনি কি কখনো সফল হতে পারবেন? এতক্ষণ পর্যন্ত যেহেতু ধৈর্য ধরে আপনি আমার ভিডিওটা দেখেছেন, আমার কথাগুলা শোনার চেষ্টা করেছেন, মানার চেষ্টা করবেন দাদা ভাই, অবশ্যই আপনি মানার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আজ না হোক কাল আপনি সফলতার দেখা পাবেন দাদা ভাই।